দুইটা। কি কি? পাসপোর্ট আর ভিসা। যদি না হয় গুলি খাইতে হবে, জেল খাটতে হবে। কবরে যাইতে হইলেও দুইটা জিনিস লাগে, এক হচ্ছে ইমান আর এক হলো আমল। ইমান আমল নিয়ে যদি কবরে যাইতে পারো, কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি ইমান আমল যদি না নিয়ে যেতে পারো, ওই যে পাসপোর্ট ভিসা ছাড়া যেরকম মালয়েশিয়া গেলে গুতানি খাওয়া লাগে, এরকম কবরেও তোমারে গুতাইবে। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আমার হুকুম মানে না, আমার হাবিবের তরিকায় চলে না, সেই ব্যক্তি মানুষ নামের কি? মানুষ নামের কলঙ্ক। কলঙ্ক। এটা কোন জায়গায় লেখা আছে? কোরআনে, হাদিসে। এটা একটা বইয়ের মধ্যে লেখা আছে, কিন্তু এই এই ধরনের উক্তি যুক্তি কোন কোরআনের মধ্যে নাই। ভাইরা আমার, আপনারা জানেন দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর জিন্দিগিতে সাড়ে তিন মনের অধিক খাবার খায় নাই, আর আমরা বছরে দশ মন চাইলি খায় ফেলি। ভাইরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই আপনাদের, সেই কথাটা হলো, মা বোন সবার আছে, স্ত্রী সন্তান সবার আছে, পিতা মাতা সবার আছে। ভাই, আমি মক্কা মদিনার ইমাম সাহেব, কিন্তু আমি মায়ের কথা শুনি না, মাকে কষ্ট দেই, আমার ইমাম সাহেবের কোনো দাম নাই, জান্নাত নাই। আজকালকার পোলাপান ষোলো সতেরো বছর বয়সে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। মা বিয়ে করে দেওয়ার সাথে সাথে সকিনা আর ফুলবানু পাইয়া মা বাবারে ভুলা যায়, শ্বশুর হয়ে যায় আব্বাজান, শাশুড়ি হয়ে যায় আম্মাজান, আর বাপ মা হয়ে যায় চাকর চাকরান। ভাইরা আমার, যারা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছেন তারা আজকে মায়ের পা ধরে মাপ চান। যদি মা জীবিত না থাকে, মার বয়সী মহিলাদেরকে সম্মান করেন, মহিলাদের সাথে ভালো ব্যবহার করেন, তাদের খাওয়ান, তাদেরকে দাওয়াত করেন, তাদের জন্য দোয়া কালাম করেন, এটা মা বাপ পাবে। ভাইরা আমার, আমি যদি খারাপ লোক হই তাহলে আমি কোথাও বসতে পারবো না, দাঁড়াতে পারবো না। আচ্ছা আপনারাই বলেন, আমি যদি চোর হতাম, আমি যদি ডাকাত হতাম, আমি যদি বদমাইশ হতাম, আমি যদি গুন্ডা হতাম, আমি যদি মদতি হতাম, আমি যদি জুয়া করে হইতাম, এখন আমি এখানে দাঁড়ায় আপনাদের সামনে কথা বলতে পারতাম? আপনারা শুনতেন?
তাহলে আপনি কি এখন সেটা আপনি বলেন।
শুনতেন না। আমার একটা পরিচয় আছে, ওটা সিক্রেট, ওটাকে তোমার মতো দেওয়ার মতো লোকের মতো, তোমার মতো লোকের যদি আমার পরিচয় দেওয়া যায় তো তাহলে আর আমার পাগল হইতে হইতো।
তা অবশ্যই।
Try to understand, বোঝার চেষ্টা করো। In the event of conviction, this ticket is to be admit history ticket. My name is M D K Russell. My father's name is Kundakar Musharraf Hossain. My village name is Himsari. My thana name is Ramu. My district name is Cox's Bazar. Bangladesh is our homeland. There are sixty-four districts in Bangladesh. How many rivers Bangladesh? It is Padma, Meghna, Jamuna. It is beautiful country. I love my country, but it is not beautiful country. It is tip of Bangladesh. Bangladesh টাই Habit is the second nature, অভ্যাস হচ্ছে দ্বিতীয় প্রকৃতি। যে যে অভ্যাসে পরিণত হয়ে গেছে ওই অভ্যাসটা মৃত্যুর আগ পর্যন্ত ছাড়তে পারে না। বাইরে আমার, আমাদের দেশের সরকার ঘোষণা করে দিয়েছিল, বাংলার মানুষ আপনারা কি দশ টাকা সের চাল খেতে চান? বাংলার মানুষ বোকা, খায়া গেল ধোকা, বলে যে চাই, কয় তাহলে আমাদেরকে ভোট দেন, আমরা দশ টাকা সের চাল খাওয়াবো। আল্লাহর কসম পনেরো বছর রানিং চলতেছে সরকারের, একবার গেছে আর একবার গেছে আর একবার জোর করে থেকে গেছে, তাও চল্লিশ টাকা সের। সরকার কথা দিয়ে কথা রাখে না, আমি আপনাকে কথা দিয়ে কথা রাখি না, আপনি ওনাকে কথা দিয়ে কথা রাখেন না, কিন্তু আল্লাহ যে কথা বলে সে কথা রাখে কিনা ভাই? যে ব্যক্তি এতেমামের সহিত গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে বাঁধিয়া পড়িবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। এক নাম্বার, রিজিকের অভাব দূর করে দিবে। দুই নাম্বার, কবর আযাব মাফ করে দিবে। তিন নাম্বার, ডাইনাতে আমলনামা দিবে। চার নাম্বার, বিজলির আকারে পুলসিরাতের পুল পার করে দিবে। পাঁচ নাম্বার, বিনা হিসেবে নিজ জিম্মাদারিতে আল্লাহ জান্নাতে দিয়ে দিবে। ও ভাই, জান্নাতের দাম কত জানেন? সমগ্র পৃথিবী বিক্রি করিয়া, সমস্ত হীরার খনি, সোনার খনি, তেলের খনি, ব্যাবাক খনি বেচা, বিল্ডিং বাড়ি ঘর বেচা, সমস্ত টাকা জড়ো করিয়া জান্নাতে একটা খুঁটা রাখলে যতটুকু জায়গা, এই জায়গার মূল্য দিতে পারবে না। এত বড় একটা দামি জান্নাত আল্লাহ আমাকে আপনাকে দিবে। ভাই, আমার সামনে আপনার সামনে যদি একটা কুত্তার বাচ্চা সাঁতার জানে না, ওই পানির ভিতরে পড়ে যায়, আমরা বাঁচানোর চেষ্টা করব না, ঘৃণা করব না? যদি মনুষ্যত্ব থাকে যে আল্লাহর সৃষ্টি প্রাণী, এ মরবে কেন, বাঁচানোর চেষ্টা করব। তা আল্লাহ এত সুন্দর করে, এত মহাব্বত করে তার বান্দাকে বানাইছে আগুনে পোড়ানোর জন্য কি? সুখে শান্তিতে রাখার জন্য। কিন্তু এই বান্দা যদি নিজের সুখ নিজে না চায়, নিজের সুখের কাজ নিজে যদি না করে, তাহলে কারোর দোষ দেওয়া যাবে? দুনিয়ার বুকে আমি চুরি করছি, আমার শাস্তি হবে কিনা? আমি মার্ডার করছি, আমার শাস্তি হবে কিনা? হবে কিনা? হবে। হ্যাঁ, এইরকম দুনিয়াতে আল্লাহ আমাদের যে কাজের জন্য পাঠাইছে, পুরুষের দায়মি ফরজ হলো তিনটা। পুরুষের দায়মি ফরজ কয়টা? তিনটা। দায়মি ফরজ মানে অবশ্যই অবশ্যই পালন করতে হবে। এক নাম্বার পাক পবিত্র থাকা, দুই নাম্বার ইমান আমলে থাকা, তিন নাম্বার নাভির উপর হইতে আঁটুর নিচ পর্যন্ত ঢাকিয়া রাখা। দায়মি ফরজ। মেয়েদের দায়মি ফরজ পাঁচটা, দুইটা বেশি। পাক পবিত্র থাকা, ইমান আমলে থাকা, মাথার চান্দি হইতে পার তালুয়া পর্যন্ত ঢাকিয়ে রাখা, তারপরে স্বামীর খেদমত করা আর স্বামীর মালামাল হেফাজত রাখা। স্বামীর অর্ডার ছাড়া ভিক্ষে দেওয়া নিষেধ। আর এখনকার বৌদিরা তো স্বামীর জিনিসপত্র টোপলা বান্ধা মার।